রেস্টুরেন্টের মতো করে বানিয়ে আজকের ডিনারটা একটু স্পেশাল করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। লম্বা একটা ছুটি কাটিয়ে বাসায় ফিরলাম আজকে বিকালে। আর বিকেলবেলা বাসায় ফেরার পরে কোনো কাজই করতে ইচ্ছে করছিল না, আর রান্নাবান্নাও করতে ইচ্ছে করছিল না। তারপর ফ্রিজ ঘেটে ঘুটে দু পিস মাংসের টুকরা বের করলাম আর তা দিয়েই মজাদার একটা রান্না করে ফেললাম। আজকে আমি বানাচ্ছি চিকেন চাপ। আর এই চিকেন চাপের জন্য খুব বেশি পরিমাণে মাংস লাগে না, দু তিন টুকরো হলেই হয়। যাই হোক, আমার ফ্রিজে কয়েক টুকরো ছিল, সেটাই আমি নিয়েছি। আমি সব সময় মুরগি আনলে কিছু সলিড পিস আলাদা করে রাখি, সেটাই আজকে বের করলাম। আর মশলা হিসেবে যা ইউজ করছি সব আমার ঘরেই ছিল, মানে ঘরোয়া যা মশলা ছিল সব কিছু দিয়ে আমি আজকে বানিয়ে ফেললাম। আজকে আমি তোমাদের সাথে পুরো রেসিপিটাই শেয়ার করছি। আমি মাংসটাকে পাতলা করে কেটে নিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। আর ম্যারিনেশনের জন্য আমি ইউজ করেছি আদা রসুন বাটা, জিরা ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, সয়া সস, টমেটো সস, টক দই আর পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে পাঁচফোড়ন আর একটু আচার, যে কোনো আচার দিলেই হবে। আমি আজকে বড়ের আচার ইউজ করেছি। আর হচ্ছে সরিষার তেল। আমি আমার আজকে তেল ছিল না, পরে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। শেষে আমার মাথায় আসলো আমার বাসায় বোম্বাই মরিচের আচার আছে, সেটা কেননা ইউজ করি। তারপর আমি বোম্বাই মরিচের আচারটা ইউজ করেছি। আর ওইটা ইউজ করার আগে আমার আমি আমার মেয়ের জন্য আলাদা করে রেখেছি, যেহেতু ও ঝাল খেতে পারে না। তারপর হচ্ছে ভাজাভাজির কাজ। আর ভাজাভাজির জন্য আমি হচ্ছে বাটারের মধ্যে দিয়ে তারপর ভেজেছি। আচ্ছা, প্রথমে হাই হিটে দেওয়ার পরে আমি লো আছে ভেজে নিয়েছি। যাই হোক, ভাজাভাজির পরে আমি চিকেনগুলোকে একটু টুকরা টুকরো করে কেটে নিচ্ছি, মানে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর নেক্সট প্রসেস, এটার জন্য আমি কিছু পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর হচ্ছে মরিচ নিয়েছি, মানে কাঁচা মরিচ। আমি আজকে একটু কমই নিয়েছি, কারণ আমার আজকে স্পাইসি খেতে ইচ্ছে করছে না। যাই হোক, সাথে কিছু অবশ্যই রসুন কুচি। তো আমি প্রথমে বাটারের মধ্যে রসুনগুলোকে একটু ভেজে নিয়েছি। আর একটু যখন স্মেল মানে ফ্লেভারটা আসে তখন আমি বাকি যে টমেটো, কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিচ্ছি। সাথে যে চিকেনের মশলাটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। তারপর সেটা একটু কষানোর পরে আমি এখানে যে চিকেনগুলো আছে সেটাও দিয়ে দিচ্ছি। আর সাথে হচ্ছে টমেটো সস দিয়েছি, একটু ফিশ সস দিয়েছি, যাতে একটু চাইনিজ যে একটা ফ্লেভার আছে সেটা আসে। আমি আজকে স্মোকি ফ্লেভারের চিকেন চাপ বানিয়েছি, সেই জন্য শেষের পার্টটা দেখা খুবই জরুরি। আমি একটা কয়লা পুড়িয়ে তারপরে ফ্লেভারটা দিয়ে দিয়েছি। আর নর্মালি আমি এখানে ঘি ইউজ করি, কিন্তু আজকে ঘিও নাই, তাই তেল দিয়ে দিয়েছি। আর তেল দিয়ে দিলেও খারাপ আসে না, ভালোই আসে। তো আজকে যেহেতু চিকেন চাপ বানিয়েছি, হাজব্যান্ডকে বলেছিলাম যে পরোটা অথবা রুটি আনতে। আর আনার ফাঁকে আমি একটু টেবিল সেট আপটা করে নিচ্ছি। তারপর সাথে টক দইও আনতে বলেছিলাম, আমি আজকে রায়তা বানাবো। আর এভাবে কিন্তু একটু সেট আপ করে নিলে খুব ভালো লাগে সবাই মিলে খেতে।
যাই হোক, আমি বলেছিলাম যে একটু শশাও নিয়ে আসতে, কিন্তু আজকে রাত হয়ে গেছে, শশা পাইনি, তো টক দই ছাড়াই চালিয়ে দিলাম। কোনো সমস্যা নেই, মাঝে মাঝে তো এরকম হয়। আর আজকে তো আমার একদমই প্ল্যান ছাড়া এই আয়োজন, প্ল্যান ছাড়া যে এতটুকু করতে পেরেছি এটাই আলহামদুলিল্লাহ। আমি তো শর্টকাটে করতে গিয়েছিলাম আর শর্টকাটই হয়েছে, দেখাতে যতটুকু ইয়ে কিন্তু সহজেই করে ফেলেছি। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে যাবা, তোমাদের সাপোর্ট পেলে অনেক বেশি ভালো লাগে। তো আল্লাহ হাফেজ।